আপনি নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই 30টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে চন্দ্রমুখী। আচ্ছা, আপনি কি জানেন পাকিস্তান দেশের জাতীয় নদী কি? পাকিস্তান দেশের জাতীয় নদী হলো সিন্ধু। এবার বলুন তো, কোন বাচ্চার জন্ম কোনো প্রাণীর পেট থেকে হয় না? এই প্রশ্নটির উত্তর হবে চৌবাচ্চা। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। শূন্যস্থানটি পূরণ করলে হবে বৃহস্পতিবার। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম তৈরি করুন তো। দর্শক, এখানে নামটা হবে সুমিতা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ বাবু ড্যাশ কিনতে এসে একটা ড্যাশ গল্প করলেন। ঘন্টা বাবু ঘন্টা কিনতে এসে একটা ঘন্টা গল্প করলেন। জানুয়ারি সমান 7, মার্চ সমান 5 হলে মে সমান কত? মে সমান 3, কারণ মে শব্দটিতে তিনটি অক্ষর আছে। কাকে খেতে দিলে সে বেঁচে থাকে আর পান করতে দিলে সে মারা যায়? সঠিক উত্তর আগুন। মানুষের কোন জিনিসের মধ্যে চাঁদ থাকে?
অনেক মানুষের নামের মধ্যে চাঁদ থাকে। তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো দেখি আমি কে? এখানে আমিটা হলো আয়না। আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো পতাকা। কে গান করতে পারে কিন্তু সে নাচতে পারে না? সঠিক উত্তর মশা। দর্শক বলুন তো, কার মধ্যে পড়া সহজ কিন্তু বেরোনো মুশকিল? বিপদে পড়া সহজ কিন্তু বিপদ থেকে বেরোনো মুশকিল। এই নামটির মধ্যে থেকে একটা বারের নাম তৈরি করুন তো। এখানে বারটি হবে বুধবার। গুগলি প্রশ্ন, বৃষ্টি নামলে কি ওপরে ওঠে? বৃষ্টি নামলে ছাতা ওপরে ওঠে। একটা লোক তার দুটো পায়ের দিকে তাকালো কিন্তু সে ওপরের দিকে দেখলো, এটা কিভাবে সম্ভব? কারণ লোকটা পা দুটি ওপরের দিকে তুলেছিল। কোন দুটি দেশের জাতীয় ফল ভেঙে খেতে গেলে হাতে তেল মাখতে হয়? বাংলাদেশ ও শ্রীলঙ্কা দেশের জাতীয় ফল হলো কাঁঠাল। কাঁঠাল ভাঙতে গেলে হাতে তেল মাখতে হয়। গুগলি প্লাস জিকে প্রশ্ন, কাকের সাথে দিনের কোন সময়টার সম্পর্ক আছে?
সঠিক উত্তর কাকভোর। কোন ভাত মুখে নেওয়া যায় কিন্তু খাওয়া যায় না? সুপ্রভাত মুখে নেওয়া যায় কিন্তু খাওয়া যায় না। তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে রাজহংস। দেখি কে বলতে পারে, বলুন তো কোন দেবীর বাহন গাধা? দেবী শীতলার বাহন হলো গাধা। আমি এমন একটা রুম যার ভিতরে কোনো মানুষ ঢুকতে পারে না, বলুন তো উত্তর কি হবে? এখানে উত্তর হবে মাশরুম। আচ্ছা বলুন তো কার দুটি হাত থাকে কিন্তু পা থাকে না? সঠিক উত্তর জামার। সৌরজগতের কোন গ্রহ সবথেকে দ্রুত ঘোরে? বৃহস্পতি গ্রহটি সবথেকে দ্রুত ঘোরে। আছাড় দিলে ভাঙে না, বাঙালির একবেলা না পেলে চলে না, বলুন তো জিনিসটা কি? এখানে উত্তর হবে ভাত। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন গুণ আমরা পুড়িয়ে খাই? উত্তরটা খুবই সহজ, বেগুন আমরা পুড়িয়ে খাই। গাছ নেই পাতা আছে, খনি ছাড়া মণি আছে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর চোখ। কাগজ ও পেন ছাড়া আপনার লেখার জন্য আর কি দরকার?
কাগজ ও পেন ছাড়াও লেখার জন্য দরকার আলোর। পৃথিবীর একমাত্র কোন দেশের পতাকার আকার চৌকো নয়? পুরো পৃথিবীতে একমাত্র নেপাল দেশের পতাকার আকার চৌকো নয়। কার তিনটি চোখ থাকে, তিনটি চোখ তিন রঙের এবং একটি পা থাকে? উত্তরটা খুবই সহজ, ট্রাফিক সিগন্যালের।